আসসালামু আলাইকুম, shopner rong বুটিক্স থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। আমরা সবসময় আপনাদের কথা বিবেচনা করে সেরেই আমরা ডিজাইনগুলো মেকিং করি, এটা আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তারা সবাই জানেন। এখন আমরা হচ্ছে পুনরায় প্রত্যেক বছরেই আমাদের যে টার্গেট থাকে যে আমাদের 50 থেকে 100টা ডিজাইনের ভিতরেই আমাদের টার্গেট থাকে, কিন্তু এবার আশা করি তার চেয়েও বেশি করা হবে, কারণ আপনাদের সাপোর্টের জন্যই মূলত আমরা হচ্ছে এই মেকিংগুলো করে থাকি, ডিজাইন কালেকশনগুলো করে থাকি। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা হচ্ছে ডিজাইনগুলো করা হয়। আমাদের প্রত্যেকটা ডিজাইনই আমরা হচ্ছে খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি। দেখেন প্রত্যেকটা হাতাই আমরা হচ্ছে দিয়ে থাকি নর্মাল হাতাই, এটা আবার একটু ডিজাইন করে দিচ্ছি। আর এই কালারটা হবে মেরুন কালারের মধ্যে। মেরুন কালারের মধ্যে দেখেন এই কাজটা পুরা এমব্রয়ডারি পিটা কাজ। এটা কিন্তু আড়ং কটনের ভিতরে আমরা দেখাচ্ছি, আড়ং কটন অথবা সিলাপ কটন যেটাই বলেন। এই ভিতরের পোর্শনটা আছে, এই ভিতরের মাঝের পোর্শনটা হচ্ছে টোটালি পিটা এমব্রয়ডারি কম্পিউটার কাজ। কম্পিউটার এমব্রয়ডারি দিয়ে সারি একদম পিটা। এগুলা যে ডিজাইন দেখতেছেন এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ডিজাইনটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সাইডটা দেখছেন এটা স্ক্রিন প্রিন্ট করা। এই ড্রেসটা অনেক সুন্দর, যাদের ভালো লাগে তারা দোকানের জন্য অথবা আপনাদের অনলাইন শপের জন্য নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। দোপাট্টাটা দেখা দিচ্ছি, এটার দোপাট্টাটা একটু অন্য ধরনের। দোপাট্টাটা হচ্ছে সিল্কের দোপাট্টা হবে। সিল্কের দোপাট্টার ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা এই যে দোপাট্টাটা দেখছেন এটা সিল্কের, এমনকি ডিজিটাল প্রিন্ট করা। একটু ভিন্নতম রাখা হয়েছে এটাতে, কারণ প্রত্যেকটাতেই তো সুতি ওড়না ব্যবহার করা হয়, এটার ভিতরে আমরা সিল্কের ওড়না ব্যবহার করছি। আড়ং কটনের ভিতরেই সিল্কের ওড়না, কিন্তু সালোয়ারটা কিন্তু আমরা সেম বডির কাপড়টাই ব্যবহার করছি, বডির কাপড়টাই আড়ং কটনই ব্যবহার করছি। এটা নিচটাতে সুন্দর করে সেরে কি করা ডিজাইন মারা আছে। প্রত্যেকটা সালোয়ারই আমাদের একই রকমেরই হয়, রাবার প্লাস ছোট ইউক সেট করা আছে। এই গেল টোটাল ড্রেসের এটা। যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট নিয়ে এসে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান তারা সরাসরি ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অথবা যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিতে চান তাহলে আদাবর শেখেরটেক 8 নম্বর বাজার দ্বিতীয় তলায় আমাদের হচ্ছে ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। তারপরেও বিস্তারিত যদি জানতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এটা বলে দেবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।